আমি না আল্লাহ তোমাকে অনেক মহব্বত করে বানিয়েছি রে। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এই চেহারাটা সুন্দর করে বানিয়েছি আমি, এই চেহারার সৌন্দর্যটা দান করেছি আমি, তোমার চক্ষু দিয়েছি আমি, তোমার কান দিয়েছি আমি, তোমার জবান দিয়েছি আমি, আমি আল্লাহ তো তোমাকে সব দিয়েছি। কি বলেন, আল্লাহ দেয় নাই? আল্লাহ দেয় নাই আমাদেরকে এগুলো? আল্লাহ দেয় নাই? বলেন না দোস্ত, বলেন না বাপ, ও বাপ, ও দোস্ত, ও বন্ধু, একটু আমার কথাগুলো বোঝো, আমার কথাগুলো শোনো, আমার কথাগুলো জানো, আমার কথাগুলো মানো। বন্ধুরে, আল্লাহ বলে বান্দারে, আমারে ভুলে যাস না, আমারে ভুলে যাস না, আমারে ভুলে যাস না। এই দুনিয়াতে যে আল্লাহ তোমাকে পাঠিয়েছে, মৃত্যু সে আল্লাহ তোমাকে দিবে। কিয়ামত আছে, হাসর আছে, নাসর আছে, যেখানে তোমাকে হিসাব দিতে হবে। সেদিন যদি তুমি হিসাব না দিতে পারো, সেদিন তুমি আমার আমলের হিসাব না দিতে পারো, সেদিন আমার জিন্দেগির হিসাব না দিতে পারো, আমি আল্লাহ, আমি আল্লাহ তোমাকে কঠিনভাবে গ্রেফতার করে তোমাকে আমি জাহান্নামে গ্রেফতার করব। বলো না দোস্ত, বলো না বাপ, আমরা কি জাহান্নামের এই কঠিন আযাবকে সহ্য করতে পারবো? পারবো পারবো? বলেন না। এখানে একজন হাত উঠায় বলেন, হুজুর আমি জাহান্নামের আযাব সহ্য করতে পারবো। যদি আপনি এভাবে বলতে পারেন, আমি বিশ্বাস করব আপনি জাহান্নামের আযাব সহ্য করতে পারবেন, আপনার নামাজ পড়া দরকার নাই। আর যে ব্যক্তি বলবে আমি নামাজ পড়তে পারবো না, আমি জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, আমি কবরের আযাব সহ্য করতে পারবো না, তাহলে দোস্ত বলো যে কবর তো তোমাকে যেতেই হবে, হাসরে তো তোমাকে উঠতেই হবে, তোমাকে তো মরতেই হবে, আমাকে তো মরতেই হবে। তাহলে একটু ফিকির করেন না বাপ, একটু ভাবেন না, আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠালেন, কেন পাঠালেন, কি জন্য পাঠালেন, আমাদের কি করা উচিত ছিল, আমরা কি করতেছি, আমাদের কি করা দরকার ছিল, এই কথা ভাবার দরকার আছে না নাই? যদি কোনো বন্ধু, যদি কোনো দোস্ত, যদি কোনো বাপ, যদি কোনো মা এই কথাটি ভাবে, এই কথাটি মানে, খোদার কসম করে বলছি, খোদার কসম করে বলছি, আমি বলছি হুজুর, আপনি যদি এতটুকু ভাবতে পারেন যে আমি আমার আল্লাহ আমাকে কেন পাঠালো, আমি কেন আসলাম, আমি আবার কোথায় যাব, আমার কোথায় যেতে হবে, এই কথা যদি আপনি ভাবতে পারেন, এই কথা যদি আপনি মানতে পারেন, এই কথা যদি আপনি ফিকির করতে পারেন, খোদার কসম করে বলছি, আপনার কখনো নামাজ পড়বেন না, আপনার কখনো আল্লাহর বন্দিগি ছাড়বেন না, আপনার কখনো নয় আল্লাহ তাআলার বন্দিগি ছাড়বেন না, যদি আমরা এতটুকু ভাবতে পারি। কি বলেন, ঠিক কি না?
আমরা ভাবি না, আমাদের ভাবার মতো শক্তি নাই। যদি আমাদের ভাবার মতো শক্তি থাকতো, যদি আমাদের ভাবার মতো মন মানসিকতা থাকতো, কখনো আমরা এমন কাজ করতাম যেই কাজ করলে আল্লাহ নারাজ হয়, যেই কাজ করলে রসুলুল্লাহ নারাজ হয়, সেই কাজ আমরা কখনো করতাম না। কিন্তু আজ আমরা সেই রবকে ভুলে গিয়েছি, আমরা সেই রবকে ভুলে গিয়েছি, আমরা সেই রবকে আমরা স্মরণ রাখি না। এই জন্যই তো আমাদের কবরের কথা মনে হয় না। কি বলেন, ঠিক কিনা? যদি আমাদের আখরাতের কথা মনে হতো, যদি আমাদের কবরের কথা মনে হতো, যদি আমাদের হাসরের কথা মনে হতো, যদি আমাদের নাসরের কথা মনে হতো, জান্নাত জাহান্নামের কথা মনে হতো, তাহলে আমরা কখনো আল্লাহকে ভুলে যেতে পারতাম না, ভুলে যেতে পারতাম না, ভুলে যেতে পারতাম না। কি বলেন, ঠিক কিনা? আজ আমরা সেই মহান মুনিবকে ভুলে গিয়েছি, আজ আমরা সেই মহান আল্লাহকে ভুলে গেছি।